গঙ্গারামপুরে আবারও মানবিক উদ্যোগের সাক্ষী রইল শহরবাসী। শুক্রবার গঙ্গারামপুর বড়বাজার এলাকায় গঙ্গারামপুর মার্চেন্ট অ্যাসোসিয়েশন, গঙ্গারামপুর বেসরকারি নার্সিংহোমের যৌথ উদ্যোগে আয়োজিত হলো এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। শহরের নানা প্রান্ত থেকে বহু সাধারণ মানুষ, বিশেষত দুস্থ ও নিম্নবিত্ত শ্রেণীর নাগরিকেরা এই শিবিরে এসে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেন। চক্ষু পরীক্ষা, দাঁতের সমস্যা, রক্তচাপ, ডায়াবেটিস সহ একাধিক বিষয় নিয়ে সেবাদান করেন অভিজ্ঞ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। এই উদ্যোগে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক কমলেশ ফৌজদার, বিশিষ্ট সমাজসেবী রামগোপাল বিশ্বাস, দশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তুলসী প্রসাদ চৌধুরী সহ এলাকার বহু বিশিষ্টজনেরা। আয়োজকদের তরফে জানানো হয়েছে, ভবিষ্যতে আরো বড় পরিসরে এই ধরনের শিবির আয়োজনের পরিকল্পনা রয়েছে। জনস্বাস্থ্যের উন্নয়নে এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক কমলেশ ফৌজদার কি বলেছেন শুনুন।
নেওয়া হয়েছে, কি বলবেন?
আজকে আমরা গঙ্গারামপুরে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জীবনরেখা যে হসপিটাল আছে, ওনারা আমাদেরকে একটা প্রপোজাল দিয়েছিল যে আমরা গঙ্গারামপুরে একটা স্বাস্থ্য শিবির করতে চাই। যে আমরা গঙ্গারামপুরে মার্চেন্ট অ্যাসোসিয়েশন দেখলাম এটা এটা একটা খুব ভালো উদ্যোগ। আমরা ওনাদেরকেও বললাম অবশ্যই আপনারা আসুন, আমরা আপনাদেরকে সব রকম সহযোগিতা করব। এবং ওনারাও আমাদের টাকা তাকে সাড়া দিয়ে আজকে ওনারা এসছেন যে একটা গঙ্গারামপুরে যাতে জীবনরেখা হসপিটালের পক্ষ থেকে সুস্বাস্থ্য এবং মানুষের বিভিন্ন রকম স্বাস্থ্য পরিষেবা বা স্বাস্থ্য পরীক্ষা করা যায়, ওনাদের পক্ষ থেকে বিভিন্ন ডাক্তারবাবুরা এসছেন। এখানে বিভিন্ন ধরনেরই ডাক্তারবাবু এসছেন। সেখানে চোখের ডাক্তার থেকে, দাঁতের ডাক্তার থেকে, ফিজিশিয়ান থেকে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকেই ওনারা এসছেন। আমরা সত্যিকারই গর্বিত যে জীবনরেখা হাসপাতাল আজকে আমাদের ডাকেও সাড়া দিয়েছেন এবং ওনারা বিনা পয়সায় যে পরিশ্রম করছেন, এই জন্যে গঙ্গারামপুরে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
তবে মানবিকতা এবং সমাজসেবার বার্তা নিয়ে অনুষ্ঠিত এই স্বাস্থ্য শিবিরে গঙ্গারামপুরবাসীর অংশগ্রহণ প্রমাণ করে একটি উদ্যোগ বদলে দিতে পারে শতাধিক জীবনের স্বাস্থ্যচিত্র। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.